আমি বকুলপুরের রানী, ঝলক দিতে জানি। বকুলপুরের রানী, ঝলক দিতে জানি। নেশা ধরাই ঘোর রূপনগরে রানী আমি, নাচাই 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 বকুলপুর, নাচাই বকুলপুর, আরে নাচাই বকুলপুর।
কেডা আপনার পিস্তল দেখাইছে? আপনার নাম কোন? আজই আমি ওরে সাইজ করে দিতেছি।
উগান্ডা আমারে পিস্তল দেখাইছে।
ওই হারামজাদা, তুই ওই যে জরু কাহারে পিস্তল দেখাইছিস কেন? হ্যাঁ,
ওরে ওই যে ঝরু কাকা খারাপ কথা কইছিল, শুনে তো মাথা রক্ত উঠে গেছিল, মাথা ঠিক রাখতে পারি নাই।
ও, এটা অবশ্য তুমি ঠিক কথা বলেছো। মানে মিথ্যে কথা বলে সত্যকে কখনোই ঢাকা যাবে না। সত্য চিরকালই সত্য, চিরন্তন।
আপনার বন্ধু তো এখনো ফোন দিল না, রাত 2টা বেজে গেছে।
উগান্ডা ওর পিছে কোনো লোক লাগাইছে, এর লেগে আইতে পারতাছে না।
আপনি আমার ফোন ধরতেছিলেন না কেন?
আচ্ছা, মুখটা ঢেকে কিন্তু ভালো কাজ করছে।
আস্তে কথা বলেন না।
আপনার কিন্তু অ্যাক্টিং কিন্তু আমি দেখিনি, খুব ভালো। আচ্ছা, ব্যাগটা আমার কাছে দেন। আচ্ছা, নাচও কিন্তু খুব খারাপ না, হেভি লাগেছে আমার। আমরা যেন যাচ্ছি, আমরা রসুলপুর যাচ্ছি,
আচ্ছা, এই আমরা কই যাইতেছি? রসুলপুর? রসুলপুর কেন যাইতেছি?
ওখানে টেনির সাথে দেখা করতে হবে।
ও, কিন্তু উনি কি দেখা করতে বলছেন?
হ্যাঁ, ওখানে আপনার একটু গুরুত্বপূর্ণ কাজ আছে।
ও, কি কাজ?
জানি নাকি আগে তার টেডি ফোন দিয়েছিল, তখন আমি ধরতে পারিনি, দেখি মিস কোয়ালিটি আছে, কি করতে ফোন দিয়েছিল ওইটাকে একটু জানি নেই। ওই এলাকায় কোনো সমস্যা হইলো কিনা সেটা তো বুঝতে হবে আগে। হ্যাঁ,
কি রে তুই ফোন ধরস না কেন?
আর ফোন ধরবো কি করে, ফোন তো সাইলেন্ট ছিল। আরে আসতে তো করছি, মানে কেউ যদি শুনে ফেলে এদের রিংটোন বন্ধ করে রাখিলাম।
আচ্ছা ওই দিকের খবর কি?
আমি দীপালি নিয়ে বের হচ্ছি।
বাইরিছস?
হ্যাঁ, ওই যে এখন মান্নানের বাড়ি যাচ্ছি, মান্নানের ঘুম থেকে তুলে ওর ভ্যানে করে রতুলপুরে রওনা দেবো।
আরে আবার মান্নান?
আরে শ্যামলা, তাছাড়া উপায় কি? হ্যাঁ, বকুলপুরিতে রতুলপুরের দূরত্ব জানিস তুই?
আচ্ছা ঠিক আছে, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়,
কি কি কইলো?
ওরা আইতাছে।
শোনেন, যে কারণে আপনার আমি রসুলপুর নিয়ে যাচ্ছি সেটা তো মনে হয় আপনি জানেন না, আর জানেন কিনা সেটাও আমি জানি না। ঘটনা হচ্ছে আমার বন্ধু টেডি দিবার খুব ভালোবাসে, তা পুরো পালাই গেছে, সে পালাতে কিন্তু আমি সাহায্য করেছি। আমার খালার বাড়ি আছে। এখন আমার বন্ধু চাচ্ছে দিবার বিয়ে করবে, কিন্তু দিবা এখন অত ঘাড় ঘুরিয়ে এনেছে, কত বিয়ে করবো না। এটা এখন আপনার একটু বোঝাতে হবে।
কি কি বলতেছেন?
ও যদি বিয়ে না করে, দিবার যদি না পায় আমার বন্ধু, তো পাগল হয়ে যাবেন, পুরো ম্যাড হয়ে যাবে। শোনেন, ওর বাড়ির লোক তাহলে ওর মানবি না নে, তাহলে কত বড় প্রবলেম হতে পারে একটু ভাবতে হবে। হ্যাঁ, খুব সমস্যা হয়ে যাবে কিন্তু।
ও আচ্ছা, আমি বুঝতে পারতেছি। আমি আপ্রাণ চেষ্টা করব দিবারে বোঝানো।
আপনি যেমনি পারেন, আপনি কিন্তু যেমনি পারেন একটু রাজি করাবেনই কিন্তু।
আচ্ছা ঠিক আছে।
চলো চলো তাড়াতাড়ি মানানো বাড়ি যেতে হবে। আসেন, আরে আসেন তো।
আরে।
ওরে সর্বনাশ, হাত ধরে দিতে।